উপজেলায় যে তেরোটি বালুর ট্রাক আটক করা হয়েছে, কিছুক্ষণ আগে আপনারা নিলাম বিজ্ঞপ্তি দিয়েছেন, আসলে সে বিষয়টা কখন কিভাবে হয়েছে এবং নিলাম বিজ্ঞপ্তি কত হয়েছে সে বিষয়ে একটু বলবেন?
আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনীর যে পূর্বধলার কর্মরত যারা দায়িত্বরত রয়েছেন তাদের কর্তৃক তেরোটি বালুবাহী ট্রাক জব্দ করা হয়েছিল। এর মধ্যে আমরা সব কাগজপত্র যাচাই বাছাই শেষে দেখি নয়টির কোনো কাগজপত্র ছিল না, যে বালু বহন করছেন তার কোনো ছিল না। তো সেই ক্ষেত্রে এই নয়টি ট্রাকের নিলাম হয়েছে এবং নিলামের মাধ্যমে বালুগুলো বিক্রি করা হয়েছে এবং এটা যথাযথভাবে কালকে জমা দেওয়া হবে।
আচ্ছা, আপনারা কত টাকা নিলাম বিজ্ঞপ্তি ডাক হয়েছে সে বিষয়ে একটু বলবেন কি?
নিলাম ডাক সর্বোচ্চ ডাক এসেছিল দুই লক্ষ পাঁচ হাজার টাকা এবং এটার ভ্যাট এবং IT যেটা রয়েছে সেটা জমা হবে, এটার সাথে যুক্ত হবে।
আচ্ছা, আপনাদের যে অভিযান রয়েছে সেই অভিযান অব্যাহত থাকবে কিনা?
হ্যাঁ, এইখানে যে বিভিন্ন ইস্যু রয়েছে তার সাথে যে অবৈধভাবে বালু পরিবহন হয় পূর্বধলায় যে অভিযোগ আছে, এ বিষয়ে যে অভিযান সেটা অব্যাহত থাকবে।
ধন্যবাদ।
দুই লক্ষ টাকা। আর মোহাম্মদ জুলহাস মোহাম্মদ জুলহাস আপনি দুই লক্ষ পাঁচ হাজার টাকা সর্বশেষ। তাহলে আমাদের এই তিনজনের মধ্যে মোহাম্মদ জুলহাস দুই লক্ষ পাঁচ হাজার টাকা সর্বোচ্চ প্রদান করায় তার এই বালির মোহাম্মদ জুলহাস ক্রেতা। আর এটার সাথে আপনাকে এই দুই লক্ষ পাঁচ হাজার টাকার সাথে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভ্যাট এবং IT বাবদ টাকা জমা দিতে।
কত টাকা আসে? কত আসে?
এটার সাথে একান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা আর সাথে একান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা, দুই লক্ষ ছাপ্পান্ন হাজার জমা প্রদান করে আপনি।
আপনি।